বুঝবা যে ভালোবাসায় ভেজাল আছে, এটা কোন খাঁটি ভালোবাসা হতে পারে না। এখানে অপশন হচ্ছে ব্রেকআপ, এখানে কোনো বিয়ে নাই। কারণ যেই মেয়ে তোমাকে বিয়ে করতে চায় না, সে প্রেম করে না, সে টাইম পাস করছে, ঠিক আছে? আর বিয়ের আগে কোনো রিলেশন, এটা কি হালাল না হারাম? তাহলে যদি প্রেম থাকে হয় ব্রেকআপ না হয়, আপনার কথা বলো না কেন বামের ভাইয়েরা? হয় ব্রেকআপ না হয়, আল্লাহ আগে সবাইকে বিয়ে করার তৌফিক দান করুক, না আমিন। ভাইরে, বউ ছাড়া জীবন কোনো জীবনই না, এটা কোনো জীবনের মধ্যেই পড়ে না। এই যে চলছে শীতকাল, যাদের বউ নাই তারাই বোঝে যন্ত্রণা কারে কয়, ঠিক কিনা? মশারি নিজে টাঙাও, জামা কাপড় নিজেই ধও, রান্নাও নিজে করো, নিজেই খাও। অতএব বউ ছাড়া জীবন কোনো জীবনই হতে পারে না। অতএব যার অ্যাবিলিটি আছে, মোটামুটি সামর্থ্য আছে, আমরা নিজের পায়ে দাঁড়াবার আগে আগে বিয়ে করবো, ঠিক না আমার যুবকেরা? আল্লাহ আমাদেরকে তৌফিক দান করুন, সকলে পড়া আমিন। দুই, এই কথা বুঝবেন, নিজেকে পরিবর্তন যুবক ভাইরা কিভাবে করতে পারেন। দুই নাম্বার হচ্ছে নিজের ক্যারিয়ারকে সুন্দর করবেন। মাথায় রাখবেন, যে ক্যারিয়ারকে বাদ দিয়ে আপনি আজকে